তেরো তারিখ গেল, bangladesh তো কিছু উল্টালো না। এবং সর্বশেষ জানাবো, পিলখানা হত্যাকাণ্ডে র জড়িত থাকার তথ্য জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের হাতে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তেরো তারিখ গেল, bangladesh এ তো কিছু উল্টালো না। ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে আমার এক ফেসবুক বন্ধু স্ট্যাটাস দিলেন, তেরো তারিখের পর সব বদলে যাবে। আওয়ামী লীগের কট্টর সমর্থক ওই বন্ধু বারো ফেব্রুয়ারি লিখলেন, কাল বিরাট সুসংবাদ আসছে। শুধু আমার ওই বন্ধু নন, আরও অনেক ফেসবুক বন্ধুকে দেখলাম একই ধরনের কথা লিখতে। কেউ কেউ খুব মারমুখী কথাও লিখেছিলেন, যেমন কাল সব উল্টে যাচ্ছে, একজনও পালানোর পথ পাবে না, কাল ইউনূস সরকারের বিদায় ঘণ্টা বাজবে ইত্যাদি। কেন তারা সব উল্টে যাবে বলে অতি আশায় উচ্ছ্বসিত হয়ে পড়েছিলেন তা বোঝা যাচ্ছিল। কারণ তেরো ফেব্রুয়ারি ওয়াশিংটনে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক হওয়ার কথা ছিল। বৈঠকের আগের দিন আমেরিকায় বসবাসকারী আওয়ামী সমর্থকেরা welcome মোদিজি লেখা প্লেকার্ড ফেসবুকে পোস্ট করেছেন এবং সবাইকে মোদীকে স্বাগত জানানোর জন্য মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে জড়ো হওয়ার আহ্বান জানিয়েছেন। এরপর মোদিজি ওয়াশিংটনে এলেন। ফেসবুকে পোস্ট করা ভিডিওতে দেখলাম এক বয়স্ক লোক স্লোগান দিচ্ছেন welcome welcome, বাকিরা বলছেন মোদিজি মোদিজি। এরপর তিনি বলছেন we support we support, বাকিরা সম্মিলিতভাবে বলছেন মোদিজি মোদিজি। এরপর ভদ্রলোক স্লোগান দিচ্ছেন we are for we are for, বাকিরা বলেছেন শেখ হাসিনা শেখ হাসিনা। এরপর ট্রাম্প মোদি বৈঠকটি হলো, কিন্তু কিছুই উল্টালো না। তবে কিছু একটা উল্টালো তাদের বৈঠকের পর যৌথ সংবাদ সম্মেলনে। সেখানে ট্রাম্পকে একজন ভারতীয় সাংবাদিক বললেন, মিস্টার প্রেসিডেন্ট, bangladesh ইস্যুতে আপনার বলার কি আছে? কারণ আমরা দেখেছি আমেরিকার ডিপ স্টেট বাইডেন আমলে দেশটির সরকার পরিবর্তনে জড়িত ছিল, এটি স্পষ্ট। এরপর মোহাম্মদ ইউনূস জুনিয়র সোরেসোর সঙ্গেও দেখা করেন। bangladesh নিয়ে আপনার বক্তব্য কি? জবাবে ট্রাম্প যা বললেন তার মানে দাঁড়ায় না, আমাদের ডিপ স্টেটের কোনো ভূমিকা ছিল না। ভারতের প্রধানমন্ত্রী এ নিয়ে বহু বছর কাজ করেছেন। আমার যা পড়াশোনা তাতে জেনেছি এটা নিয়ে শত শত বছর ধরে কাজ করা হয়েছে। bangladesh ইস্যুতে কথা বলার ভার আমি আর প্রধানমন্ত্রী মোদির ওপর ছেড়ে দিয়েছি। এই বলে ট্রাম্প পাশে বসা নরেন্দ্র মোদির দিকে ইঙ্গিত করলেন। মোদি ট্রাম্পের এই কথার মানে বুঝতে পেরেছিলেন কিনা তা বোঝা গেল না, তবে তার চেহারায় যে বিষণ্ণতা ও বিরক্তির ছাপ ছিল তা যে কারো কাছে স্পষ্ট হবে। যাই হোক, মোদি bangladesh নিয়ে একটি শব্দও বললেন না। তিনি প্রসঙ্গটিকে সোজা ইউক্রেনে নিয়ে ফেললেন এবং যুদ্ধ যে কোনো সমাধান আনতে পারে না সেই চিরায়ত বাণীটি ঋষিবাক্যের মতো করে সাংবাদিকদের সামনে পরিবেশন করলেন।
Bangladesh নিয়ে ট্রাম্পের এমন জবাব এবং মোদির এমন পাশ কাটানো কায়দা ভারতের মোদি সমর্থকদের কতটা হতাশ করেছে তা বোঝা না গেলেও মোদিজি মোদিজি বলে গগন বিদারী আর্তনাদ করা আমার সেই বন্ধুরা যে মুষড়ে পড়েছেন তা বুঝতে পারছি। মোদির ডাউন পারফরম্যান্সে যতই তাদের হতাশ হতে দেখছি ততই লজ্জা পাচ্ছি। অবাক বিস্ময়ে ভাবছি আওয়ামী লীগের রাজনীতি কোন পর্যায়ে নামলে দলটির কর্মী সমর্থকেরা ভিন্ন একটি দেশের প্রধানমন্ত্রীর পক্ষে আরেকটি দেশের মাটিতে দাঁড়িয়ে এইভাবে we support we support Modiji Modiji বলে স্লোগান দেন। বোঝা যাচ্ছে আওয়ামী লীগ এখন তার সবচেয়ে বড় ত্রাতা মনে করছে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। তারা হয়তো ভেবেছিলেন মোদী ট্রাম্পকে কিছু একটা বুঝিয়ে সুঝিয়ে Bangladesh এর সব উল্টে দেবেন, কিন্তু ট্রাম্প তাদের আশার বাটি উল্টে দিলেন। অনুশোচনাহীনতা এবং লজ্জার ঘাটতি সম্ভবত আওয়ামী লীগের বন্ধুদের এই অপরিপক্ক আশার পেছনে অনুঘটক হিসেবে কাজ করেছে। রাজনীতিতে নাকি সব চলে, তাই বলে রাজনীতি ব্যক্তির নিম্নতম ব্যক্তিত্ব বোধ কেড়ে নেবে? হয়তো নেয়। মানুষের নৈতিক বোধের অন্যতম পরিচয় তার লজ্জা। এই লজ্জা বেপরোয়াকে সংযত করে, আর লজ্জাবোধ হারিয়ে গেলে মানুষ হয়ে ওঠে নির্লজ্জ। নির্লজ্জতার সঙ্গে অনুশোচনাহীনতার যোগ ব্যক্তিত্ববোধকেই হত্যাই করে ফেলে। অনুশোচনাহীন এবং লজ্জাহীনের শক্তি লাভ যে কত ভয়ানক হতে পারে তার প্রথম উদাহরণ হলেন সম্রাট নিরো। তিনি দেখিয়েছিলেন বেহালার সুরেলা বাদ্য চরম মেজাজ খারাপ কারণ হতে পারে যদি তা রোম পড়ার সময় বাজানো হয়। তিনি দেখিয়েছিলেন বেহালার সুরেলা বাদ্য চরম মেজাজ খারাপ কারণ হতে পারে যদি তা রোম পোড়ার সময় বাজানো হয়। মোসাহেবরা নিরোকে একবার বলল, গান তো আছেই, এবার খেলাধুলা করুন সম্রাট। নিরো তাই শুনে অলিম্পিকে নামলেন। তিনি যতবার যত ইভেন্টে নেমেছেন ততবারই জিতেছেন, কেউ জেতার সাহস পায়নি। তার কাজ কারবারের সমালোচনা করায় তিনি তার মা আগ্রিপিনা, প্রথম স্ত্রী অক্তাভিয়া এবং অনেক শীর্ষ পর্যায়ের সিনেটরকে হত্যা করেছিলেন। ইতিহাস বলছে নিরো ছিলেন রোমান সাম্রাজ্যের পঞ্চম সম্রাট। তিনি বেহালা বাজাতেন, গানও গাইতেন। সামনে বসে মোসাহেবরা বলতেন, দুর্দান্ত সম্রাট, ওয়ান মোর ওয়ান মোর। তাই শুনে নিরো নিজেকে মহান শিল্পী ঠাউরে মঞ্চে গাওয়া শুরু করলেন। তার গানের সময় কেউ দর্শকের আসন থেকে নড়তে পারত না। সেনারা নজর রাখত তার গান শুনে কেউ বিরক্তি প্রকাশ করে কিনা, করলেই তার কল্লা যেত। মোসাহেবরা নিরোকে একবার বলল, গান তো আছেই, এবার খেলাধুলা করুন সম্রাট। নিরো তাই শুনে অলিম্পিকে নামলেন। তিনি যতবার যত ইভেন্টে নেমেছেন ততবারই জিতেছেন, কেউ জেতার সাহস পায়নি। তার কাজ কারবারের সমালোচনা করায় তিনি তার মা আগ্রিপিনা, প্রথম স্ত্রী অক্তাভিয়া এবং অনেক শীর্ষ পর্যায়ের সিনেটরকে হত্যা করেছিলেন।
আটষট্টি খ্রিস্টাব্দে নিরোর বিরুদ্ধে জনগণ বিদ্রোহ করে। বিদ্রোহের মূল কারণ ছিল তার অত্যাচারী শাসন, বিভিন্ন মেগা প্রজেক্ট হাতে নেওয়া এবং রাজ্যের অব্যবস্থাপনা। পাবলিক খেপে যাওয়ার পর সেনাবাহিনীও সরে পড়ে। নিরো তখন পালিয়ে যান। শেষ পর্যন্ত নিরো বুঝতে পারেন রোম তার হাতে নেই। তিনি পালিয়ে একটি গ্রাম্য ভিলায় আশ্রয় নেন। এ সময়ও কোনো অনুশোচনা ছিল না তার। তার মধ্যে কোনো অপরাধবোধ কাজ করেনি। শুধু প্রতীক্ষা করেছেন কখন অন্য দেশের কোনো শাসক এসে তার গদি উদ্ধার করে দেবেন। শেষ পর্যন্ত কেউ আসেনি। অনুশোচনাহীন ও লজ্জাহীনের শক্তি লাভ ও পতনের দ্বিতীয় উদাহরণের কথা চাইলে বলতে পারি, কিন্তু থাক, বলবো না। পিলখানা হত্যাকাণ্ডে র জড়িত থাকার তথ্য জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের হাতে। পিলখানা হত্যাকাণ্ডের ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর সরাসরি জড়িত থাকা এবং নেপথ্যে জড়িত ইন্ধনদাতা এবং প্রত্যক্ষভাবে জড়িতদের সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য সংগ্রহ করেছে পুনঃতদন্তে গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশন। এছাড়া পতিত আওয়ামী লীগের বেশ কয়েকজন প্রভাবশালী নেতা ও সাবেক সেনা কর্মকর্তার নাম রয়েছে নেপথ্যে জড়িতদের তালিকায়। পুনঃতদন্তে গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের একটি দায়িত্বশীল সূত্রে এসব তথ্য জানা গেছে। তবে পুনঃতদন্তে গঠিত জাতীয় স্বাধীন তদন্ত কমিশনের প্রধান মেজর জেনারেল ফজলুর রহমান সোমবার ইনকিলাবকে বলেন, আমরা কাজ করছি, বসে নেই, তদন্ত চলছে, অপেক্ষা করুন। প্রথম বৈঠকের পর গত ছাব্বিশ ডিসেম্বর পিলখানা হত্যাকাণ্ডের তদন্ত কমিশনের সভাপতি মেজর জেনারেল আলম ফজলুর রহমান বলেছিলেন, দু হাজার নয় সালের পিলখানা হত্যাকাণ্ডের ঘটনার সঙ্গে দেশি বিদেশি শক্তি ও ষড়যন্ত্রের যারাই জড়িত সবাইকে চিহ্নিত করা হবে। তথ্য উপাত্তের ভিত্তিতে একটি স্বাধীন ও নিরপেক্ষ প্রতিবেদন তৈরি করা হবে। নাম প্রকাশ না করার শর্তে কমিশনের একজন সদস্য ইনকিলাবকে বলেন, পিলখানা হত্যাকাণ্ডে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর সরাসরি জড়িত থাকা সহ বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য এরই মধ্যে আমাদের হাতে এসেছে। আমরা এসব তথ্য পর্যালোচনা করছি, এর বাইরে কিছুই বলা যাবে না বলে ওই সদস্য জানিয়েছেন। পিলখানায় সেনা কর্মকর্তাদের খুনের সাথে আওয়ামী লীগ নেতা শেখ সেলিম, ফজলে নূর তাপস, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম ও সাবেক লেফটেন্যান্ট কর্নেল শামসুল আলম চৌধুরীর সম্পৃক্ততার বিষয়ে তথ্য পেয়েছেন কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, এ বিষয়ে এখনো বলার সময় হয়নি, অপেক্ষা করুন, সময় লাগবে, আমরা কাজ করছি। সূত্রমতে দীর্ঘ ষোলো বছরেও পিলখানায় বিডিআর সদর দফতরের নৃশংস হত্যাকাণ্ডের পেছনে কারা এতদিন কলকাঠি নেড়েছে তা জানা সম্ভব হয়নি। যাদের বিচারের মুখোমুখি হয়েছে তারা আসলে নেপথ্যের কারিগর নয়। যারা এই ঘটনার আসল কারিগর তারা এখনও ধরাছোঁয়ার বাইরে। তাদের শনাক্ত করে বিচারের মুখোমুখি না করা পর্যন্ত রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীদের বের করা সম্ভব হবে না। দু হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি ঢাকার পিলখানা বিডিআর সদর দফতরের নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা ঘটে।
পিলখানা হত্যাকাণ্ডে প্রাণ হারান সাতান্ন জন সেনা সদস্য সহ চুয়াত্তর জন, আহত হন কয়েক শত। এখনই সময় পিলখানা হত্যাকাণ্ডের মতো বিশ্ব ইতিহাসে জঘন্যতম ঘটনা তদন্তের মাধ্যমে নেপথ্যে জড়িতদের বের করা। বিশেষজ্ঞরা বলছেন, পিলখানা হত্যাকাণ্ডের সেই বীভৎস দৃশ্যাবলী এদেশের মানুষের মন থেকে আজও মুছে যায়নি। কতিপয় বিডিআর সদস্য যে এমন হত্যাকাণ্ডের পরিকল্পনা করতে পারে সে কথাও মানুষ বিশ্বাস করে না। তাদের অনেকেই মনে করেন পর্দার আড়াল থেকে কেউ না কেউ এই ঘটনায় ইন্ধন জুগিয়েছে। সেই ইন্ধনদাতা কারা? তারা কি এদেশেরই লোক নাকি বিদেশি এজেন্ট? পিলখানা হত্যাকাণ্ডের অনেক আগে ঘটে যাওয়া কিছু কিছু ঘটনা বিচার বিশ্লেষণ করে অনেকেই বলার চেষ্টা করছেন, কেবল কিছু সংখ্যক মাধ্যম ও নিম্নসারির বিডিআর সদস্য দ্বারা এত বড় ঘটনার পরিকল্পনা করা সম্ভব নয়। এই ঘটনায় স্বার্থান্বেষী মহলের কোনো না কোনো সংশ্লিষ্টতা আছে। আদালতও পূর্ণাঙ্গ রায়ে তারই প্রতিধ্বনি করে বলেছেন, বিডিআর বিদ্রোহের পেছনে ছিল স্বার্থান্বেষী মহলের ষড়যন্ত্র। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।